হ্যালো ফিউচার লয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। adv sumon deb YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আইনজীবী সনদ প্রত্যাশী সবার মনে একটাই প্রশ্ন, আসন্ন বার কাউন্সিল পরিক্ষা কবে অনুষ্ঠিত হবে? কারণ পরীক্ষার ডেট ফিক্সড হলে অনেকে পুরোদমে প্রিপারেশন নেওয়া শুরু করবেন। তো আপনাদের জন্য সুখবর হলো, 24শে সেপ্টেম্বর বার কাউন্সিলের চেয়ারম্যান অ্যাটর্নি জেনারেল মো. আসাদুজ্জামানের সভাপতিত্বে একটি মিটিং অনুষ্ঠিত হয়। উক্ত মিটিংয়ে ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজলকে এনরোলমেন্ট কমিটির সদস্য করা হয়েছে। উদ্দেশ্য দুইটা: এক, আইনজীবী তালিকাভুক্তির পরীক্ষা নেওয়া এবং হাইকোর্ট পারমিশন পরীক্ষার ফলাফল ঘোষণার। এই বছর কবে পরীক্ষা হতে পারে, কতদিন সময় পাওয়া যাবে প্রিপারেশনের জন্য, এসব প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে 2023 সালের পরীক্ষার নোটিশ এবং নোটিশ পরবর্তী কতদিন সময় পরীক্ষার্থীরা পেয়েছিল সেটা সম্পর্কে ধারণা থাকতে হবে। 2023 সালে পরীক্ষার ডেট সহ নোটিশ আসে 17 অক্টোবরে এবং এমসিকিউ পরীক্ষার ডেট ছিল 17ই নভেম্বর এবং সেই সাথে লিখিত পরীক্ষার তারিখ 22শে ডিসেম্বর নির্ধারিত ছিল। তার মানে 2023 সালের পরীক্ষার্থীরা বার কাউন্সিলের নোটিশ পাবার পর মাত্র 30 দিন সময় পেয়েছিল। সেই অভিজ্ঞতা থেকে বলা যায়, এইবার 2024 সালে যদি অক্টোবর মাসে পরীক্ষার নোটিশ চলে আসে, তাহলে নভেম্বর মাসে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। আপনারা যারা পরীক্ষার নোটিশের অপেক্ষায় আছেন তাদের উদ্দেশ্যে শুধু বলবো, পরীক্ষার নোটিশের অপেক্ষা করবেন না। পরীক্ষা নেয়ার উদ্দেশ্যে এনরোলমেন্ট কমিটি গঠন করা হয়েছে, সেজন্য আপনারা প্রিপারেশন চালিয়ে যান। পরীক্ষার নোটিশ আসলে আপনি সর্বোচ্চ 30 দিন সময় পাবেন। এই 30 দিনের মধ্যে ফৌজদারি কার্যবিধি, দেওয়ানি কার্যবিধি, দণ্ডবিধির মতো বিশাল বিশাল আইন পড়ে আত্মস্থ করা কঠিন হয়ে যাবে। পরীক্ষার নোটিশের অপেক্ষায় প্রিপারেশন নিতে ঢিলেমি করাটা বোকামি হবে। আজকে থেকে এক মাস পরে পরীক্ষা অনুষ্ঠিত হলে আপনি কতটা প্রস্তুত মোকাবিলা করার জন্য? পরীক্ষার নোটিশ নিয়ে চিন্তা করার দায়িত্ব এনরোলমেন্ট কমিটির, আর পরীক্ষার প্রিপারেশনের দায়িত্ব আপনার। সেজন্য আপনি পরীক্ষার নোটিশ নিয়ে চিন্তিত না হয়ে ভালোমতো প্রস্তুতি নিন। আপনাদের সবার জন্য রইল শুভকামনা।